সকালে ঘুম থেকে উঠেই যখন দেখতেছিলাম বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু রাতে একটু হালকা বৃষ্টি হয়েছিল আর কি। তো ভাবতেছিলাম সকালে কি দিয়ে নাস্তা করব, এই ভাবতে ভাবতে ভাবলাম যে না, আজকে হচ্ছে পিঠে আর সাথে খেজুরের গুড়, এগুলো দিয়েই আজকে নাস্তা করব। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে। So hello everyone, welcome to my new another blog. এই তো পিঠে বানানোর জন্য প্রথমে আমি চালের গুঁড়া আর লবণ দিয়ে একটু গরম পানি দিয়ে 10 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটা আমি ব্লেন্ডারের সাহায্যে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, তাহলে পিঠাটা দেখা যাবে একটু পারফেক্ট হবে আর নরম হবে, তার জন্য আর কি। তারপরে কিন্তু এখানে আমি পিঠে বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দিয়েছি, আর গরম হওয়ার পরে কিন্তু একটু সামান্য তেল লবণ দিয়ে কড়াইটা হয়েছে একটু মুছে নিয়েছি। আর দিয়ে দেওয়ার পর কিন্তু অনেক বেশি টেনশন করতেছিলাম যে পিঠাটা পারফেক্ট হবে কি হবে না, ফুলবে কি ফুলবে না। আর সবারই মোটামুটি পিঠা বানানোর সময় এই একটা টেনশন মাথায় কাজ করে যে পিঠাটা পারফেক্ট হবে কি না। আর সত্যি কথা বলতে যখন পিঠা পারফেক্ট হয় তখন বানাতেও ভালো লাগে, আর যখন পারফেক্ট হয় না তখন মন চায় সব কিছু ফেলে চলে যাই রান্নাঘর থেকে, এই আর কি। কোন কোন আপুদের সাথে এরকম হয় অবশ্যই আপুরে জানাবেন কমেন্টস করে। যাই হোক, দেখা যাক কেমন হয় পিঠাটা। এই তো আলহামদুলিল্লাহ প্রথম পিঠাটাই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে, আর আমি দেখেও কিন্তু অনেক বেশি খুশি হয়েছি। আর প্রথম পিঠে আর সাথে হচ্ছে খেজুরের গুড়। আর এই তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে মা ছেলে দুজনেই হচ্ছে সকালের নাস্তা করব। আর আপনাদের ভাইয়া কিন্তু তার আগেই ডিউটিতে চলে গিয়েছিল, যার জন্য হচ্ছে নাস্তা করে যায়নি আজকে। যাই হোক, এরপর নাস্তা সেরে নেওয়ার পরে বাকি পিঠেগুলো হচ্ছে আমি তৈরি করে নিব আর কি। এখানে বাকি পিঠেগুলো তৈরি করে নিতেছিলাম। এর মাঝখানে হচ্ছে আমার ছেলে খেজুরের গুড় যেহেতু একটু পছন্দ করে না, আর তার জন্য হচ্ছে পিঠেগুলো ও গুড় দিয়ে খায়নি, যার জন্য হচ্ছে আমি এবার একটু এখানে ওর জন্য একটা ডিম দিয়ে একটু অন্যভাবে একটু পিঠাটা ট্রাই করতেছিলাম, যাতে আর কি ও খায় বা ওর কাছে ভালো লাগে আর কি। আর এর মাঝখানে একটা সিক্রেট আপনাদের শেয়ার করি আর কি। দেখুন পিঠা বানানোর জন্য আমি কতটা বেশি কষ্ট করতেছি, আর এখানে কত কিছু দিয়ে ঢেকে রাখছি। যাই হোক, আর চুলার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এগুলো আপনারা অ্যাভয়েড করবেন, এগুলো আর কি ইয়া করবেন না, পিঠে বানাতে গেলে এরকম হবেই চুলার পাশে। তো এরপর কিন্তু আমি একই চুলে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, যে ভাতটা বসিয়ে একসাথে হচ্ছে ভাতটাও হয়ে যাবে, দেখা যাবে। তো এদিকে আমার ছেলে কিন্তু ওখানে আমি ডিমটা আর পিঠাটা একটু কেটে দিচ্ছিলাম যাতে ওর খেতে সহজ হয় আর কি। আর এরপরে কিন্তু নাস্তা খেয়ে তারপরে গুছিয়ে এরপরে আসলাম হচ্ছে থালা বাসন পরিষ্কার করতে। এগুলো একটু অপরিষ্কার হচ্ছিল, তো সব কিছু গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে এরপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। প্রথমেই হচ্ছে তেল গরম করে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। আর আজকে রান্নাটা করবো হচ্ছে কচুরলতি আর কাঁঠালের বিচি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো এরপরে কিন্তু আমি এটা ভাজা শেষে এর ভিতরে আদা রসুন দিয়ে তারপরে এর ভিতরে একটু ভালো করে কষিয়ে হলুদ মরিচ, তারপরে হচ্ছে লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
আর আজকে বেশি কিছু রান্না করব না, শুধুই একটা রান্নাই করব, কারণ হচ্ছে কালকের কিছুটা তরকারি বেঁচে গিয়েছে, আর তরকারিটা আমি ফেলাবো না, যেহেতু আমি অপচয় একদম বেশি পছন্দ করি না আর কি। যাই হোক, এরপরে হচ্ছে এগুলো কষিয়ে আমি হচ্ছে আর সাথে আছে কিছু বাসায় হচ্ছে মাংস, এই মাংসগুলো হচ্ছে বাচ্চার জন্য গরম করে দিব আর কি। আর আমি হচ্ছে এগুলো দিয়েই খেয়ে নিব আর কি দুপুরের খাবারটা। যাই হোক, এই যে মাংসগুলো আমি একটু ওর জন্য গরম করতেছিলাম আর কি। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।